Welcome to Sanskrit সমাধান উদ্যানম্ ইউটিউব চ্যানেল। আপনাদেরকে আজকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা সেকেন্ড সেমিস্টারের মেজর পেপারের যে সমস্ত শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেনগুলো থাকে দুই নম্বরের জন্য, তো সেরকম প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এখানে মোট প্রশ্ন সংখ্যা আছে প্রায় উনসত্তরটি, সত্তরটি। তো আমরা কি করেছি, দশটা দশটা করে ভাগ করে ভিডিওগুলো করব। তো চলুন শুরু করা যাক, কি কি প্রশ্ন আছে আমরা দেখে নিই। এখানে পাবেন আপনারা সংস্কৃত প্লাস বাংলা, প্রথমে বাংলা থাকবে, তারপরে সংস্কৃত থাকবে। তো সংস্কৃত প্রশ্নগুলো আমাদের মূলত পরীক্ষায় লিখতে হয়, তাই আমরা সংস্কৃত প্রশ্নগুলি আলোচনা করব। বাংলা যে প্রশ্নগুলো বাংলাতে দেওয়া আছে এগুলি আপনারা দেখে নেবেন। চলুন আজকে প্রথম প্রশ্ন শুরু করা যাক। সংস্কৃত কথা সাহিত্যম ইতি কস্য প্রকারস্য রচনাম বোধয়তি। বলছে সংস্কৃত কথা সাহিত্য বলছে কি প্রকার রচনাকে বুঝি আমরা? উত্তর, সামান্যতয়া ইয়া রচনা গল্পং নাম্না প্রসিদ্ধা। সাধারণত যে সমস্ত রচনা গল্প এই নামে প্রসিদ্ধ, তাম অলঙ্কার শাস্ত্রে কথা ইতি কথ্যতে। আমরা জানি অলঙ্কার শাস্ত্র আছে, যেগুলোকে আমরা আহ ছন্দ অলঙ্কার এই সমস্ত পড়ে থাকি, সেগুলো অলঙ্কার শাস্ত্র। এছাড়া কাব্যশাস্ত্র, বিচার যে সমস্ত শাস্ত্র, সেই শাস্ত্র আমরা কি নামে জানি? কথা নামে জানতে পারি এই সমস্ত গল্প শাস্ত্র গল্পগুলিকে। কথা শ্রব্যকাব্যস্য অন্তর্গতাস্তি। কথা শ্রব্যকাব্যের অন্তর্গত আছে। কাব্যকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে, দৃশ্যকাব্য, শ্রব্যকাব্য। আবার শ্রব্যকাব্য কথা, আখ্যায়িকা, হ্যাঁ, এইভাবে ভাগ করা হয়েছে। তো এই কথা বা গল্প এগুলো শ্রব্যকাব্যের অন্তর্গত আমরা তো থাকি। শ্রব্যকাব্যে কথা, আখ্যায়িকা, শ্রব্যকাব্যে গদ্য পদ্য আছে, চম্পু আছে, হ্যাঁ। এছাড়া শ্রব্যকাব্যে আরো ভাগ আছে, সেগুলো আমরা পরে জানবো। শ্রব্যকাব্যস্য অন্যোপি বিভাগঃ আখ্যা আখ্যায়িকা এষা কথা লঘু কথা ইত্যপি খ্যাতা। অর্থাৎ শ্রব্যকাব্যের অন্য একটি বিভাগ আছে, সেটা সেটা কি কি আখ্যায়, অর্থাৎ কি নামে? আখ্যায়িকা নামে। এষা কথা লঘু কথা ইত্যপি খ্যাতা, এই সমস্ত কথাগুলিকে লঘু কথা হিসাবেও পরিচয় করা হয়, অর্থাৎ জানা হয়। দ্বিতীয় প্রশ্ন, সংস্কৃত কথা সাহিত্যস্য সংস্কৃত কথা সাহিত্যস্য সৃষ্টেঃ কারণানি নির্দিশ, অর্থাৎ সংস্কৃত গল্প সাহিত্য বা কথা সাহিত্যের সৃষ্টির কারণগুলো উল্লেখ করতে বলেছে। কি কি কারণে এগুলো সৃষ্টি হয়েছে। পণ্ডিতানুসারম সংস্কৃত কথা সাহিত্য সৃষ্টেঃ পৃষ্ঠে ত্রয় কারণাঃ বিদ্যন্তে, অর্থাৎ পণ্ডিতরা, নানা পণ্ডিত বিভিন্ন দিক থেকে বিচার বিশ্লেষণ করে সংস্কৃত যে গল্প সাহিত্য বা কথা সাহিত্যগুলির উৎপত্তির তিনটি কারণ নির্দেশ করেছেন। প্রথমে হলো বিরাম ব্যাপনম, অর্থাৎ অবসর কাল যাপন করা। সরল চেত বিনোদঃ, অর্থাৎ শুধুমাত্র চিত্ত বিনোদনের জন্য, অর্থাৎ আনন্দ পাওয়ার জন্য। রাজকুমার শিক্ষানাংচ, এবং রাজকুমারদের শিক্ষা দেওয়ার জন্য। রাজকুমার বলতে রাজার পুত্র এবং রাজার সঙ্গে যারা মন্ত্রী থাকতো মন্ত্রীদের পুত্রকে একত্রে রাজকুমার হিসাবে ধরা হতো। এরপর তৃতীয় প্রশ্ন, সংস্কৃত কথা সাহিত্যানি কথাঃ কতি ভেদং বিভজ্যন্তে। সংস্কৃত গল্প বা কথা সাহিত্যের কথাগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সংস্কৃত সাহিত্যের মধ্যে কথাঃ প্রায়ঃ দ্বিধা বিভজ্যন্তে। সংস্কৃত সাহিত্যের মধ্যে কথা বা গল্পগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মনুষ্য চরিত্রযুক্ত কথা তথা পশু পক্ষী চরিত্রযুক্ত কথা। অর্থাৎ মানুষের যে সমস্ত কথাতে মানুষ চরিত্রগুলো বিদ্যমান আছে সেই সেই ধরনের কথাবার্তা বা সেই ধরনের কথা গল্প, এবং যেখানে পশু পাখিদের গল্প আছে সেই ধরনের কথা গল্প। আচ্ছা, পশু পাখিদের কথা আছে হিতোপদেশ, পঞ্চতন্ত্র এই সমস্ত গ্রন্থগুলো, এবং মানুষ যেরকম আহ মনুষ্য চরিত্র কথা কাদম্বরী, আহ দশকুমার চরিত এই সমস্ত গ্রন্থগুলো। পরবর্তী প্রশ্ন, কথা সাহিত্যস্য সহ কেন দ্বভ্যাং শাস্ত্রাভ্যাং বিশেষঃ সম্বন্ধ অস্তি। বলছে কথা সাহিত্য বা গল্প সাহিত্যের সঙ্গে কোন দুটি শাস্ত্রের বিশেষ সম্পর্ক বা সম্বন্ধ আছে? উত্তর, সংস্কৃত কথা সাহিত্যস্য উদ্দেশ্যানুসারেণ স্পষ্টম জ্ঞায়তে যদ্ অর্থশাস্ত্রেণ নীতিশাস্ত্রেণ চ তস্য ঘনিষ্ঠতম সম্বন্ধ অস্তি। আচ্ছা, সংস্কৃত কথা সাহিত্যগুলির সঙ্গে যে সাহিত্যগুলির সঙ্গে কোন কোন শাস্ত্রের মিল আছে বা সম্বন্ধ আছে বিশেষ, সেগুলো হলো উদ্দেশ্য অনুসারে এগুলো বোঝা যায় যে অর্থশাস্ত্র এবং নীতিশাস্ত্র এই দুই ধরনের শাস্ত্রের সঙ্গে কথা সাহিত্যগুলির খুবই মিল আছে। পাঁচ নম্বর প্রশ্ন, কথা সাহিত্য মধ্যে পশু পক্ষিণঃ পাত্ররূপেণ স্বীকৃতাঃ কৃতঃ। অর্থাৎ কথা সাহিত্যের মধ্যে পশু পক্ষী চরিত্র, পাত্র বলতে চরিত্র, চরিত্ররূপে আহ কি কারণে স্বীকার করা হয়েছে এটাই জিজ্ঞাসা করছে। সংস্কৃত কথা সাহিত্যে বিশাল অংশ সংস্কৃত কথা সাহিত্যে অনেক অংশ জুড়ে পশু পক্ষী চরিত্রযুক্ত দৃশ্যতে, পশু পক্ষীর চরিত্র দেখা যায়। তস্য উদ্দেশ্য, তার কারণ বা উদ্দেশ্য হলো, আসিত হলো জীবনস্য প্রকৃতস্য ব্যাপক পর্যাবরণেন সহ বালকানাং পরিচয়ঃ, অর্থাৎ জীবন এবং প্রকৃতির যে ব্যাপক পরিবর্তন বা যে আমাদের পরিবেশের সঙ্গে এই সমস্ত বালকদের পরিচয় ঘটানো। তেষাং পর্যাবরণ বোধ স্বচ্ছ, পর্যাবরণ পরিবেশ, তাদের পরিবেশের বোধ স্বচ্ছ হয় যেন, স্পষ্ট হয় যেন। অনুভূতি সঘন মানবীয়া চ ভবেত, এবং তাদের অনুভূতিগুলি যেন মানুষের মতো হয়, নিবিড় মানবিক এই ধরনের অনুভূতি তৈরি হয়। ছয় নম্বর প্রশ্ন, কথা সাহিত্যস্য সহ অর্থনীতিশাস্ত্রাভ্যাম ঘনিষ্ঠः সম্বন্ধः কিমর্থম জ্ঞাত জাতঃ? অর্থাৎ কথা সাহিত্যের সঙ্গে অর্থসাহিত্য এবং নীতিশাস্ত্র নীতিশাস্ত্র অর্থশাস্ত্র এবং নীতিশাস্ত্রের ঘনিষ্ঠ সম্বন্ধ কেন হয়েছে? যে রাজকার্যস্য সম্যক ব্যবস্থাপনায়, রাজকার্য মানে রাজার কাজ, রাজ্য পরিচালনা করার সম্যক রূপে ব্যবস্থাপনা করার জন্য, অর্থাৎ যথাযথভাবে ব্যবস্থা ব্যবস্থাপনা অর্থাৎ পরিচালনা করার জন্য অন্যেষু বিষয়েষু রাজপুত্রাণাম অর্থনীতিশাস্ত্রয়োঃ, এবং অন্যান্য বিষয়সমূহতে রাজপুত্রদেরকে অর্থনীতি এবং শাস্ত্রসমূহে অধ্যয়ন অধ্যয়ন অনিবার্যম আসিত। অর্থাৎ এখানে সহজ ভাষায় বলতে গেলে যে রাজ্য পরিচালনা যথোপযুক্তভাবে করার জন্য রাজপুত্রদের অর্থ এবং নীতিশাস্ত্রে, অর্থশাস্ত্র এবং নীতিশাস্ত্র এই দুটি শাস্ত্রতে ভালোভাবে জ্ঞান বা অধ্যয়ন অর্জন করতে হবে, অধ্যয়ন করতে হবে। রাজানাম নিয়োজিতাঃ ব্রাহ্মণ ব্রাহ্মণ পণ্ডিতাঃ সুকুমার চিত্তান রাজপুত্রান কথামার্গেণ মনোহর রূপেণ অর্থনীতিশাস্ত্রয়োঃ জটিলতত্ত্বানি শিক্ষয়ামাসুঃ। রাজাদের দ্বারা নিয়োজিত ব্রাহ্মণ পণ্ডিতরা সুকুমার মানে কুমার চিত্ত যাদের আছে সেই সমস্ত সুকুমার চিত্ত অল্প বয়স্ক শিশুদের রাজপুত্রদেরকে কথার দ্বারা মনোহর রূপেণ খুবই আনন্দের সঙ্গে মনোগ্রাহী ভাবে অর্থ এবং নীতিশাস্ত্রের জটিল তত্ত্ব শিক্ষা দান করত শিক্ষাদান করত। অত হি কথা সাহিত্যস্য সহ অর্থনীতিশাস্ত্রয়োঃ বিশেষ সম্বন্ধ জাতঃ। সেই জন্য কথা এবং কথা সাহিত্যের সঙ্গে অর্থ এবং নীতিশাস্ত্রের বিশেষ সম্বন্ধ সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এখানে বলে রাখি, এই পিডিএফটা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি সেকেন্ড সেমিস্টারের মেজর পেপারের ফুল নোট পেতে চান, সংস্কৃত এবং বাংলা দুটোই থাকবে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন এরকম দুই নম্বরের প্রশ্ন সব রকমের প্রশ্ন মিক্সচার থাকবে। তো বেশি নয়, মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। চলে যাই পরবর্তী প্রশ্নতে। সংস্কৃত কথা সাহিত্যম অন্যা উপন্যাস পদ্ধতিম বর্ণয়, অর্থাৎ সংস্কৃত কথা সাহিত্যের যে বিস্তার অর্থাৎ পরিবেশন সেটা কিভাবে করেছে সেটা বর্ণনা করতে বলছে। উত্তর, সুকুমার চিত্ত বালকানাম বোধায় কথা অতীব সরল ভাষায়া কথিতা, অর্থাৎ একদম ছোট ছোট শিশুদের মনের মতো করে বোঝানোর জন্য বা তাদের বোঝার জন্য কথাগুলো খুবই সহজ ভাষাতে বলা হয়েছে। কথায়া মূল বাক্যার্থেন যানি নীতিবচনানি লেখকাः প্রদাতুমিচ্ছন্তি তানি লঘু শ্লোকৈঃ প্রকটিতানি। অর্থাৎ কথার দ্বারা কথার যে মূল বাক্য বা মূল নীতি যেগুলো আছে সেই নীতিবচনগুলো লেখক যেগুলো নীতিগুলো দান করতে ইচ্ছুক সেই সমস্ত নীতিগুলি ছোট ছোট লঘু শ্লোকে দ্বারা প্রকাশ করা হয়েছে। এতে শ্লোকাः একস্মিন আকর্ষক স্মার্ আকর্ষক স্মারক রূপেণ কথাম তদ অন্বিত নীতিম চ সূচয়ন্তি। এই শ্লোকগুলো কি হয়েছে, একস্মিন আকর্ষক স্মারক রূপেণ, একটি আকর্ষক আকর্ষণীয় স্মারক মানে স্মরণযোগ্য রূপে, অর্থাৎ এক এক ধরনের খুবই আকর্ষণযুক্ত বা চুম্বকের মতো আকর্ষণযুক্ত স্মরণীয় রূপে কথাগুলো অন্বয় তদ অন্বিত নীতিম চ সূচয়ন্তি, এবং তার সঙ্গে যে সমস্ত আনুষঙ্গিক নীতিগুলি বা নীতি বিষয়গুলি আছে সেগুলোকে বোঝাতো, সূচয়ন্তি মানে বোঝাতো। পরবর্তী প্রশ্ন, রচনাকাল দৃষ্টিয়া সংস্কৃত কথা সাহিত্য গ্রন্থাः কথং বিভজ্যন্তে, অর্থাৎ রচনার কাল অনুযায়ী সেই রচনাকালের উপর ভিত্তি করে সংস্কৃত কথা সাহিত্য গ্রন্থগুলিকে কয়টি ভাগে ভাগ কিভাবে ভাগ করা হয়েছে? কে কে গ্রন্থাः তত্র অন্তর্ভবতি, কোন কোন গ্রন্থগুলো সেখানে অন্তর্ভুক্তি হয়েছে? উত্তর, রচনা সংগ্রহ কাল দৃষ্টিয়া সংস্কৃত কথা সাহিত্য গ্রন্থাः দ্বিধা বিভজ্যন্তে, অর্থাৎ রচনাকালের দৃষ্টিকোণ থেকে সংস্কৃত কথা সাহিত্য গ্রন্থগুলো দুই ভাগে ভাগ করা হয়। কালিদাস পূর্বীয়াः কালিদাসোত্তরশ্চ, অর্থাৎ কালিদাস মহাকবি কালিদাসের পূর্বে যে সমস্ত কথাকাব্যগুলো এবং কালিদাস মহাকবি কালিদাসের পরবর্তী যে সমস্ত কথাকাব্যগুলো, এইভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে সময়কাল, রচনার সংগ্রহ এবং সময়কালের দৃষ্টিকোণ থেকে। কালিদাস পূর্বেষু পঞ্চতন্ত্রম বৃহৎ কথা চ অন্তর্ভবতা। কালিদাসের পূর্বে পঞ্চতন্ত্র, বৃহৎ কথা এই সমস্তগুলি ধরা হয়। কালিদাসোত্তরেষু বেতাল পঞ্চবিংশতিঃ সিংহাসন দ্বাত্রিংশিকা হিতোপদেশঃ ইত্যাদয় গ্রন্থাः গণ্যন্তে। অর্থাৎ কালিদাসের পরবর্তী সময়ে বেতাল পঞ্চবিংশতি, সিংহাসন দ্বাত্রিংশিকা, হিতোপদেশ এই সমস্ত গ্রন্থগুলো গণনা করা হয়, অর্থাৎ ধরা হয়। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত সাহিত্যাৎ প্রাচীন কথাগ্রন্থ কথাগ্রন্থ কঃ? সংস্কৃত সাহিত্যাৎ প্রাচীনঃ কথাগ্রন্থः কঃ, কস্য রচনম সঃ? সংস্কৃত সাহিত্য হইতে প্রাচীন কথাগ্রন্থ কার এবং সেটি কার রচনা? সংস্কৃত সাহিত্যাৎ প্রাচীনতমঃ কথাগ্রন্থः পঞ্চতন্ত্রং নাম। অর্থাৎ সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ কথাগ্রন্থ হলো পঞ্চতন্ত্র, কিন্তু মূল পঞ্চতন্ত্রম বর্তমান কালে লুপ্তম। অর্থাৎ মূল যে পঞ্চতন্ত্র গ্রন্থ ছিল সেটা বর্তমান কালে নেই, লুপ্ত হয়ে গেছে। বিষ্ণু শর্মা নামকঃ ব্রাহ্মণ পণ্ডিতঃ তস্য রচয়িতা ইতি প্রসিদ্ধঃ। বিষ্ণু শর্মা নামক ব্রাহ্মণ পণ্ডিত সেই গ্রন্থের রচয়িতা, এটি প্রসিদ্ধ আছে আমাদের কাছে। এরপরে দশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, প্রচার বহুল্যেন পঞ্চতন্ত্রম জগতে কেন গ্রন্থেন তুল্যং ভবতি? অর্থাৎ প্রচারে অনেক প্রচার হয়েছে, এরকম গ্রন্থের সঙ্গে পঞ্চতন্ত্র জগতের অর্থাৎ পৃথিবীর কোন গ্রন্থের সঙ্গে তুলনীয়, এটাই বলতে চাচ্ছে। প্রচার বহুল্যেন পঞ্চতন্ত্রম বিশ্ব সাহিত্যের মধ্যে দ্বিতীয় স্থানং লভতে। অর্থাৎ প্রচার বহুল্যের দিক থেকে পঞ্চতন্ত্রকে বিশ্ব সাহিত্যের মধ্যে দ্বিতীয় স্থান লাভ করেছে এটা বলছে। তস্য তুল্যম বাইবেল নাম, তার মধ্যে বাইবেলের নামে বাইবেল যে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ তার সঙ্গে তুলনা করা হচ্ছে। বাইবেলের গ্রন্থাৎ পরম লোকে ইতিবৎ প্রচারিতম গ্রন্থম নাস্তি। অর্থাৎ বাইবেলের গ্রন্থের পরে লোকে মানে এই বিশ্বে, ইতিবৎ মানে এই প্রকার মানে এই পঞ্চতন্ত্রের মতো গ্রন্থ প্রচারিতম গ্রন্থম নাস্তি, প্রচারিত গ্রন্থ নেই, এটাই বলা হচ্ছে এখানে। তো আজকে দশ পর্যন্ত হলো, এর পরের দিন থেকে এর পরের দিন আমরা এগারো নম্বর থেকে শুরু করব, এগারো থেকে কুড়ি পর্যন্ত। এইভাবে আমরা সত্তরটা কোশ্চেন সাতটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং টোটাল পিডিএফটা আপনারা যদি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে পেয়ে যাবেন। আবারও বলছি, যদি আপনাদের কারোর ব্যাকরণ শেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের ব্যাকরণ কোর্স শুরু করব আমরা খুব শীঘ্রই। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফোন করে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। তো আজকের ভিডিও ভিডিওটি এই পর্যন্ত। আপনার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আপনারা ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।